জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ে নাই। ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। এবার এমন প্রতিবাদী কণ্ঠে ময়মনসিংহে এবার ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। যত সময় যাচ্ছে ছোট হয়ে যাচ্ছে ক্ষমতালোভী ইউনূস সরকারের ক্ষমতা। আওয়ামী লীগ যেভাবে ফুঁসে উঠছে, চিন্তায় পড়ে যাচ্ছে ইউনূস প্রশাসন। আওয়ামী লীগ হচ্ছে প্রাচীন দল, এই দলকে গুম খুন করে আটকে রাখা যায় না, সেটাই প্রমাণ করে দিচ্ছে আওয়ামী লীগ। দেশের জনগণও বলছে আওয়ামী লীগই ভালো ছিল।
আমরা আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত চাই। আওয়ামী লীগ কিসের কিসের নিষিদ্ধ? ছাত্রলীগ কিসের নিষিদ্ধ? কোনো নিষিদ্ধ নাই বাংলাদেশে, কোনো নিষিদ্ধ নাই। নিষিদ্ধ হইতে হলে প্রত্যেকটা দল হিসাব করে দেখুক, বিএনপি কি করছে পিছনে সেটাও নিষিদ্ধ হইতে হবে, জামাত কি করছে সেটাও নিষিদ্ধ হইতে হবে।
শেখ হাসিনা এই দেশের একজন ম্যান অফ the man, তার মতো আর এই দেশে কেউ হবেও না। আমাদেরকে কিন্তু কিছুই লাগে না, কিন্তু আমরা সাধারণ লোক, আমাদের মাও লাগে না, খালাও লাগে না, বোনও লাগে না, কিন্তু এই দেশে এতগুলি কাজ করছে।